প্রিয় খাবার, ডিমান্ডের খাবার, কে কে পছন্দ করেন এরকম পিৎজা? তো চলে আসেন আজকের আমার রান্নাঘরে দেখার জন্য আমি কীভাবে পিৎজা করে নিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করবো আপনারাও ভালো আছেন। দেশের এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে চলে যাচ্ছে আজকের মূল রান্না। এখানে এক কাপের মতো দুধ নিয়েছি, তার মধ্যে আমি এক চামচ উঁচু করে ইস্ট দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এটা অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে আমি এক কাপের মতো ময়দা দিয়ে দিলাম। এটাকে দিয়ে একটুখানি বেকিং পাউডার দিয়েছি, সেটা স্কিপ করে গেছে। হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন এটাকে আমি একটু ভালো করে মথে নিচ্ছি। মথে নেওয়ার পরে আমি একটু তেল দিয়ে এটাকে রেখে দেব তিন ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে কিন্তু পাঁচ ছয় ঘন্টাও রেখে দিতে পারেন। একটু তেল ব্রাশ করে দিয়ে র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে তিন ঘন্টার জন্য রেখে দিব। আমার একটু কাজ আছে, আমি বাইরে থেকে কাজটা সেরে এসে তারপরে কিন্তু বাকি কাজটা করেছিলাম। আমি যখনই বাইরে কোনো কাজ করি, অন্য কাজ করি, তখন এরকম কোনো কাজ থাকলে সেগুলোকে রেখে চলে যাই বা মাংস ম্যারিনেট করে রেখে বাইরে চলে যাই, তখন বাকি কাজগুলো করে নেই। আমি কিন্তু এভাবেই কাজগুলো আমার সেরে নেই। তো যাক, আপনারা কিন্তু র্যাপিং পেপার দিয়ে না পারলেও মোটা কোনো ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন অথবা পলি দিয়েও ঢেকে রাখতে পারেন। দেখেন কত সুন্দর হয়েছে। তিন ঘন্টা পরে ফিরে আসলাম। এইরকম যদি ময়দাটা অ্যাক্টিভ হয় তাহলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আর সেক্ষেত্রে আপনি যে বানাবেন, যেটা বানাবেন পিৎজা বা রুটি বা নান, সব কিছু কিন্তু সুন্দর হবে। এই মথে নেওয়াটার মধ্যেই সব কিছু এখন ভালো করে মথে নিতে হবে। আমি এটাকে মথে নিয়ে আবার রেখে দেব আরও আধা ঘন্টার জন্য, তাহলে ডোটা খুব সফট হয় এবং যখন আপনি বেলবেন এই বেলাটাও কিন্তু ইজি হয়ে যাবে, দ্রুত বেলে যাবে, রাবারি রাবারি হয়ে আসবে না। সবসময় চেষ্টা করবেন মথে আরেকবার একটু রেখে দেওয়ার জন্য। এই সুযোগে আমি অন্যান্য কাজগুলো করে নিলাম। দেখেন কি সুন্দর হয়েছে, কতটা জালে জালে হয়েছে, ময়দাটা খুব সুন্দর অ্যাক্টিভ হয়েছে। তো এটাকে আমি এই পর্যায়ে এখন ভালো করে মথে নিলাম। ময়দাটা আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভালো করে মথে নিতে। দেখেন কত স্মুথ হয়েছে, হাতের মধ্যে কিন্তু এখন আর লেগে যাচ্ছে না। আমি এই ফাঁকে ফাঁকে কিন্তু মাংসগুলো ম্যারিনেট করে নিয়েছি, কেটে নিয়েছি, সব যা যা লাগবে সবজি সব কিছু রেডি করে নিয়েছি। এই চপিং বোর্ডের মধ্যে একটুখানি ময়দা দিয়ে আমি এটাকে ভালো করে তৈরি করে নেব। আর এই চপিং বোর্ডটা অনেক ভালো, কতটা যে ভালো প্রশংসা করলে শেষ হবে না। এটা হচ্ছে নড়াচড়া করে না এবং কাজ করতেও বেশ ভালো লাগে। আপনারা যদি পারেন এইভাবে যারা কাজ করেন তারা কিন্তু এরকম করে একটা চপিং বোর্ড অর্ডার করে নিতে পারেন।
একটু এইভাবে হাত দিয়ে চেপে চেপে আমি এটাকে আবার দুই মিনিটের জন্য রেখে দিব। তারপর একটু বেলে নিচ্ছি। এটার মধ্যে কিন্তু বড় করে বেলে নেওয়া যায়, যতটুকু সম্ভব আমি বড় করে বেলে নিচ্ছি। আপনারা যে প্লেটে বানাবেন বা যেই যে হাঁড়িতে বানাবেন বা তাওয়াতে বানাবেন সেটার মাপ দিয়ে কাটবেন। আমি এই যে ঢাকনাটা এই লিডের মাধ্যমে একটু নাইফের সাহায্যে কাটিয়ে বা চারিদিক থেকে ছাড়িয়ে নিচ্ছি। এটা একেবারে গোল একটা শেপ হবে, বেশি একটা ঝামেলা হয় না। এরকম করে চারিদিক থেকে গোল শেপ করে নিয়ে নিলে দ্রুত কিন্তু হয়ে যায়, তা না হলে আপনার অনেকক্ষণ বেলতে হবে, এদিক ওদিক বাঁকা হয়ে যাবে। এই দেখেন আমি এখন এটা তুলে নিচ্ছি। এটাকে আমি প্লেটের মধ্যে তুলে নিব। আমার আসলে পিৎজা বানানোর কোনো বড় আর প্লেট নাই, আমি আর একটা প্লে স্টিলের প্লেট আছে, ওটার মধ্যে আমি তুলে নিচ্ছি। এটার মধ্যে আমি কিন্তু প্রায়ই বানাই, আপনারা দেখে থাকবেন। একটু হালকা করে তেল ব্রাশ করে নিলাম। এখন এটাকে তুলে নেব আমি, যত্ন করে এটা একটু তুলে নিতে হবে। দেখে তুলে নিয়েছি। এই পর্যায়ে আর একটু হাত দিয়ে ভালো করে শেপ করে দিতে হবে। একটু হাতের মধ্যে ময়দা নিয়ে নেবেন যাতে স্টিকি ভাব না হয়, হাতের মধ্যে লেগে না যায়। আর পাশ থেকে এই পাশটাকে আমি একটু মুড়িয়ে মুড়িয়ে দিচ্ছি ডিজাইন করে, এবং যেন এই পাশটা একটু মোটা হয় সেজন্য আমি ফোল্ড করে দিচ্ছি, মুড়িয়ে মুড়িয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন, নাও দিতে পারেন, ভালো লাগলে দিবেন। আমার ইচ্ছে করলে আমি দিয়ে নিলাম এইভাবে। এখন একটু একটা চামচের সাহায্যে, কাঁটা চামচের সাহায্যে কেটে নেব, যাতে ভিতর থেকে এটা ভালো করে সিদ্ধ হয়, ভাজাটা ভালো হয়। আমি চারিপাশ সুন্দর করে আস্তে আস্তে করে এই চামচটাকে দিয়ে বসিয়ে বসিয়ে দাগ কেটে নিলাম। এভাবে করে দেখবেন কতটা মজা লাগে। আর এই পিৎজাটা এত মজা হয়েছিল, মানে আমার, আমি নিজেই বলেছি যে আবার আরেকটা রিসেন্টলি বানাবো। এটা এত মজা হয়েছিল বাবুর বলতে হয়নি। এখানে আমি একটা মুরগির মাংসের পুরোটা নিয়ে নিয়েছি, বুকের মাংস, আদা রসুন বাটা দিলাম আর একটু সয়া সস দিয়ে ভালো করে এটাকে আমি আধা ঘন্টা আগে রাখি মাখিয়ে রেখেছিলাম। কিন্তু এটা আমি অনেক আগেই মাখিয়ে রেখেছিলাম, আমি ভিডিওর স্বার্থে সাজিয়ে নিয়েছি। সবসময় আপনারা চেষ্টা করবেন মাংসটাকে একটু ভালো করে ম্যারিনেট করে এক ঘন্টা আধা ঘন্টা আগে মেখে নেওয়ার জন্য। এটাও আমি রেডি করে নিয়েছিলাম। এখন প্যানের মধ্যে আমি একটা বাটার দিয়ে দিলাম। বাটারটা গলে আসলে এটার মধ্যে আমি মাংসটা দিয়ে দিলাম।
আর এই মাংসটা এত মজা ছিল, এটা ম্যারিনেট করাটাই মজা ছিল। মনে হচ্ছিল আপনি এমনিই শুরু পুরো মাংসটা খেয়ে নিতে পারবেন, এটা এতটা টেস্টি ছিল এটা। তো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে আসছে, খুব সুন্দর একটা স্মেল। বাটার দিয়েছি তো, এটা আসলে আমি বাসায় আছি, আমি বলতে পারবো এটা কতটা টেস্টি হয়েছে, কতটা সুন্দর স্মেল বেরোচ্ছে। আর এখানে পিৎজা সসটা আমি বানিয়ে রেখেছিলাম, সাথে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি ঝাল করার জন্য। আমার বাবুটি একটু ঝাল খেতে বেশি পছন্দ করে, তারপরও বলেছে তুমি কি সস দিয়েছিলা? তার মানে বোঝেন যে আরও সস দিলে সে খুশি হতো। আমি এখন এই ভাজা মাংসগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক মজার ছিল, আমি বলবো বাসায় করে খান বারবার, বাইরে খেতে হবে না। এরকম একটা পিৎজা এইভাবে যে যেরকম ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি, এইভাবে যদি আপনি সব কিছু সাজিয়ে গুছিয়ে রেস্টুরেন্ট থেকে কিনে খেতে চান এরকম, তাহলে এইরকম মজার খুব অল্প খরচে এরকম একটা মজাদার পিৎজা বাসায় করে নেওয়া যায়। বেশি কিন্তু খরচ না, করতে গেলেই আপনারা বুঝতে পারবেন। শুধু মোজারেলা চিজটা নিজে হাতে করে নিতে পারলে তো আরও সুবিধা বলেন। এক কেজি দুধ দিয়ে একটু চিজ বানিয়ে নেবেন, ব্যাস হয়ে গেল। এই চিজটা কিনতে গেলে বাইরে থেকে আমাকে দুইশো আশি টাকা গুনতে হতো, কিন্তু আমি এক লিটার দুধ দিয়ে এই মজে এই চিজটুকু করে নিয়েছি। কত সুন্দর হয়ে গেল বলেন তো। আমি কেন কিনতে যাব এত টাকা দিয়ে? আর এখানে একটু অরিগানো দিয়ে দিব আমি। দেখেন আমার কিন্তু সাজানো হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন ছিল প্লিজ আপনারা আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখানে এই প্যানটার মধ্যে আমি দুইটা এমনি নর্মাল যে বাচ্চাদের পড়ালেখার খাতাগুলো দুইটা পেজ দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে এটাকে আমি আগেই বসিয়ে দিলাম। আপনাদের কিন্তু হিট করতে হবে না, অনেকেই বলেন না যে হিট করে নিতে হয়, প্রি হিট করে নিতে হয় তারপরে দিতে হয়, না, আমি কিন্তু হিট দিয়ে দিইনি, হাতে গরম লাগে সেজন্য আমি একবারেই দিয়ে দিলাম। এবং দেখেন আপনাদের চোখের সামনে এটা কত সুন্দর হয়। আর যদি হিট দিয়ে দিতে চান এটা কিন্তু বসাতে পারবেন না, তখন অসুবিধা হয়, হাত পুড়ে যায়। এজন্য আমি এইভাবেই করে দেখলাম যে কোনো সমস্যা হয় না, আপনারা ইচ্ছে করলে এইভাবে করবেন। আমি সেই রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরলাম, সহজেই করে নিতে পারবেন এরকম হাঁড়িতে, ওভেন লাগবে না, কত সহজে হয়ে গেল। আমি কিন্তু এটাকে প্রায় চল্লিশ মিনিটের মতো রেখেছি, সুন্দর একটা কালার এসছে। যদি আপনাদের বাসায় সিলভারের কোনো ঢাকনা থাকে তাহলে সেটা দিয়ে করে নেবেন, সব দিক থেকে কালার আসবে। ও সরি, আমি সাইডে থেকে একটু দুধ দিয়েছিলাম আর একটু ডিম দিয়েছিলাম, সেটা স্কিপ করে গেছে। সাইডের বর্ডারটার মধ্যে অবশ্যই একটু ডিম দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কালারটা সুন্দর হয়। এখন আমি কেটে নিলাম, দেখেন কত সুন্দর হয়েছে। আমি কি বলবো, আমার ভাষা নেই, এটা এতটা টেস্টি হয়েছিল।
তো আমি বলবো আপনারা আসলে বাসায় একটু যত্ন করে করে নিলেই কিন্তু খাওয়া যায় মনের মতো করে পিৎজা, তাহলে আর বাইরে থেকে কিনে খেতে হবে না। তো বন্ধুরা, কেমন ছিল আমার ভিডিও অবশ্যই একটু ছোট্ট করে কমেন্ট করে বলবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি, আপনাদের কমেন্ট আমার পড়তে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে বিদায় নিচ্ছি আমি মিনা। আল্লাহ হাফেজ।